তিন বিঘা করিডোর কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটা দেখে নাও, শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল কি? নারকেল। ক্লাস ইলেভেনের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ Important MCQ প্রশ্ন উত্তর। আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের ভূগোল বিষয়ের যে নতুন সিলেবাস রয়েছে সেই সিলেবাসেরই একটা অংশ হলো ভারতের ভূগোল। এই যে অংশটা রয়েছে এখানে বেশ কিছু পার্ট রয়েছে। তার প্রথম যে পার্টটা রয়েছে সেটা হলো দেশ হিসাবে ভারত। আমাদের সিলেবাসের এই অংশটা থেকেই এখন Important MCQ কিছু প্রশ্ন উত্তরের কথা তোমাদের বলে দেব, যেগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। তাই প্রশ্নগুলো মনোযোগ দিয়ে দেখে নাও এবং বুঝে নাও কোন প্রশ্নগুলো তোমাকে অবশ্যই তৈরি করে যেতে হবে। দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? চীন। পরের প্রশ্ন, কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের কোনো স্থলসীমা নেই? শ্রীলঙ্কা। তোমরা জানো শ্রীলঙ্কা একটা দ্বীপের মতন অবস্থান করছে, সুতরাং তার চারপাশেই হচ্ছে জলভাগ, সেখানে কোনো স্থলভাগ নেই। তাই এখানে প্রশ্ন যেহেতু হচ্ছে কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের কোনো স্থলসীমা নেই, সেখানে উত্তর শ্রীলঙ্কা। দেখে নাও পরের প্রশ্ন, কোন দেশকে পৃথিবীর কার্বন সিঙ্ক বলা হয়? উত্তর ভুটান। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রধান কৃষিজ ফসল কি? ধান। দেখে নাও পরের প্রশ্ন, ব্রিটিশ ঔপনিবেশিকতার সময় মায়ানমারের কি নাম ছিল? ইয়াঙ্গন। পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীতে ভারতের স্থান কত নম্বরে? সপ্তম। পরবর্তী প্রশ্ন, ভুটানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কুলাকাংড়ি। এর পরের প্রশ্ন, নেপালের পবিত্র নদীটির নাম কি? সেতি। দেখে নাও পরের প্রশ্ন, কোন দেশকে এশিয়ার পান্না বলা হয়? মায়ানমার। পরের প্রশ্ন, কোন গাছ বার্মাটিক নামে পরিচিত? সেগুন। তোমরা এখন দেখছো ভারতের ভূগোল, এই যে অংশটা তোমাদের সিলেবাসে রয়েছে তারই অংশ দেশ হিসাবে ভারত, তার Important MCQ. এই প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই মনোযোগ সহকারে ভালো করে দেখে যাবে আর তারপরে দেখবে তুমি অতি অবশ্যই একটা ভালো মার্কস পাচ্ছ। চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করতে একেবারেই ভুলবে না, কারণ এইরকমই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে গেলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করতে হবে। দেখে নাও বাকি প্রশ্নগুলো। ভারতের পশ্চিমতম বিন্দুর নাম কি? গুহার মোটার।
পরের প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মাঝের সীমারেখা? ভারত ও চীন। আচ্ছা, এই জায়গায় তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু এই প্রত্যেকটা লাইন ভালো করে একটু দেখে রাখবে। McMahon line, Durand line, Radcliffe line, এগুলো কার কার সীমারেখা সেটা অবশ্যই দেখে রাখবে ভালো করে। পরের প্রশ্ন দেখে নাও, এশিয়ার অন্যতম উষ্ণ স্থানের নাম কি? জেকোবাবাদ। পরের প্রশ্ন, মায়ানমারের প্রধান নদীর নাম কি? ইরাবতী। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম কি? রাজস্থান। পরের প্রশ্ন, কোন কেন্দ্রশাসিত অঞ্চল দুটি রাজ্যের রাজধানী? চণ্ডীগড়। আচ্ছা, এটা চণ্ডীগড় হবে, বানানটা একটু ভুল হয়ে গেছে, তোমরা ঠিক করে নেবে। পরের প্রশ্ন, দারুচিনির দ্বীপ নামে পরিচিত ভারতের কোন প্রতিবেশী দেশ? এটা তোমরা জানো আগে থেকেই, ক্লাস টেনেও পড়েছো, শ্রীলঙ্কা। পরের প্রশ্ন, ইন্দিরা পয়েন্টের অপর নাম কি? Pygmalion point. আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের আরও যদি কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে সে সম্পর্কেও জানাতে পারো। যদি তোমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। দেখে নাও বাকি প্রশ্নগুলো। সূর্যকুণ্ড হ্রদ কোথায় অবস্থিত? নেপাল। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? মালদ্বীপ। পরবর্তী প্রশ্ন, তিন বিঘা করিডোর কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গে। পরের প্রশ্ন, শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল কি? নারিকেল। দেখে নাও পরের প্রশ্ন, পৃথিবীর কোন গোলার্ধে ভারতের অবস্থান? উত্তর পূর্ব গোলার্ধে। পরের প্রশ্ন, কোন দ্বীপের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট? অবশ্যই সঠিক উত্তর হবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। পরের প্রশ্ন, ভারতের দক্ষিণে কোন মহাসাগর অবস্থিত? ভারত মহাসাগর। পরের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ কন্যাকুমারিকা অন্তরীপ। মালদ্বীপ ও মিনিকয় দ্বীপের মাঝে অবস্থিত আট ডিগ্রি চ্যানেল। পরের প্রশ্ন, পক প্রণালী কোন দুই দেশের মাঝে অবস্থিত? ভারত ও শ্রীলঙ্কা। তোমাদের জন্য যে সাজেশান সিরিজ চলছে বিভিন্ন অধ্যায় ভিত্তিকভাবে, সেই সাজেশান সিরিজের কোনো অধ্যায়ের প্রশ্ন যদি তুমি না দেখে থাকো, যদি মিস হয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে তুমি লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো বা প্লেলিস্ট চেক করে তুমি তোমার যে প্রয়োজন যে অধ্যায়টা সেটা দেখে নিতে পারো। চলো দেখে নাও বাকি প্রশ্নগুলো। নেপালের দক্ষিণের তরাই অঞ্চলে কোন গাছ পাওয়া যায়? শাল সেগুন। পরের প্রশ্ন, নৈসর্গিক সৌন্দর্যের দেশ কোন দেশকে বলে?
নেপাল। পরের প্রশ্ন, গ্রাফাইট উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? শ্রীলঙ্কা। এরপর মেঘালয় রাজ্যের নামকরণ করেন কে? S P Chatterjee. পরবর্তী প্রশ্ন দেখে নাও, শ্রীলঙ্কার সরকারি ভাষা কি? সিংহলি। পরের প্রশ্ন, শিবালিক পর্বতশ্রেণীটি নেপালি ভাষায় কি নামে খ্যাত? চুরিয়া মুড়িয়া। পরের প্রশ্ন, ড্রাগনের দেশ কাকে বলে? ভুটান। এর পরের প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? ইন্দিরা পয়েন্ট। এই অংশে তোমাদের একটু বলে রাখি, এর আগে তোমাদের বলেছিলাম ভারতের দক্ষিণতম অংশের নাম কি, সেখানে আমরা করেছিলাম কন্যাকুমারিকা অন্তরীপ। আর এটা দেখো ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি, সেটা ইন্দিরা পয়েন্ট। তাই প্রশ্ন কি আসছে সেই অনুযায়ী কিন্তু উত্তরটা বুঝে নিয়ে লিখবে। ব্যাস, এই ছিল তোমাদের জন্য বেছে নিয়ে আসা গুরুত্বপূর্ণ এমসিকিউ। ভারতের ভূগোল অংশ থেকে তোমাদের যে পোর্শনটা রয়েছে দেশ হিসাবে ভারত, সেখান থেকেই গুরুত্বের নিরিখে বাছাই করে নিয়ে আসা প্রশ্নগুলোই তোমাদের বললাম। আশা করি প্রশ্নগুলো দেখে নিয়েছো, বুঝে নিয়েছো। তোমাদের মধ্যে থেকে অনেকেই কমেন্ট সেকশানে জানিয়েছো যে প্রশ্ন কীরকম আসতে চলেছে, সহজ নাকি কঠিন। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে আগে থেকেই জানানো হয়েছে যে তোমাদের প্রশ্ন ফিফটি পার্সেন্ট থাকবে সাধারণ মানের, তারপরে বাকি থার্টি পার্সেন্ট সেটা হবে একটু টাফ, আর যে টোয়েন্টি পার্সেন্ট থেকে যাচ্ছে সেটা হবে আর একটু টাফ। সুতরাং খুব বেশি ঘাবড়ে যাওয়ার বা ভয় পাওয়ার মতন কিছু নয় বিষয়টা, তোমরা অবশ্যই পারবে। প্রশ্নগুলো ভালো করে দেখে নিও, তাহলেই হবে। আজকের এই ক্লাসটা আর না বাড়িয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। প্রত্যেকের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।